Hello everyone, welcome to my YouTube channel mousumi lifestyle ব্লগে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো তোমাদের সাথে নিয়ে এসেছি ছোট্ট একটা মিনি ব্লগ, নতুন করে শুরু করেছি। তো কী জন্য শুরু করেছি চলো তোমরা পুরো ব্লগটা দেখতে হবে। আর আশা করি নতুন নতুন কিছু কিছু দেখতে পেয়েছো, আশা করি কিছু একটা হতে চলেছে। তো চলো এটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম আমার যখন পুরোনো মানে নতুন যখন বাড়ি উঠাচ্ছে, ভিটি উঠাচ্ছে, তখন তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তারপর তো আর কোনো ব্লগ দেওয়া হয়নি আমার মানে ঘরের হোম ট্যুর ভিডিও। তো চলো আমাদের ঘর তো কমপ্লিট হয়ে গেছে। যারা যারা আমার ব্লগ দেখো, শর্ট ভিডিও দেখো, হয়তো ঘর দেখেছোই। তো চলো এখন তোমাদেরকে পুরো আমার রুমটা, আমার ভাইয়ের রুমটা পুরো ঘুরে দেখাবো। আর আজকে হলো বিষ্ণু পূজা, মানে ঘরের বিষ্ণু পূজা যেটা হয়, ঘর নারায়ণ পূজা দিয়ে তারপরে ঘরে ঢুকতে হয়। তো চলো আজকে আমাদের ঘরে পূজা, বিষ্ণু পূজা। চলো কী হলো দেখতে হবে তো বন্ধুরা। তো চলো, আর আমাদের ঘরে এসেছে আমাদের সকাল সকাল 6টার সময় আমাদের দিদা দাদু এসে পড়েছে। আর আমি ঘুমের থেকে উঠে আমি আমার ব্লগ শুরু করে দিয়েছি। এখনও ব্রাহ্মণ আসেনি, তো এখানে পূজার আয়োজন চলছে। তো চলো কী আয়োজন করছে তোমাদের সাথে দেখাচ্ছি, চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি।
তো এই যে দিদা এসে পড়েছে আমাদের ঘরে, তো দেখতে পাচ্ছ দিদা এখন কাটাকাটি শুরু করে দিয়েছে, মানে ফল সল কাটা আয়োজন করছে দিদা।
এরকম করো, হাই করো, হাই। হ্যাঁ, তো এই যে দেখতেই পাচ্ছ এখানে হলো পূজার আয়োজন করছে আমাদের দিদা। আর আমার মা হলো স্নান করতে গিয়েছে, আর আমি এখন স্নান করতে যাব। আর এইখানে হলো আমাদের, আর এই যে হোম ট্যুর ভিডিও, তো দেখতেই পাচ্ছ এটা হলো বাইরের দিকটা, ফালাই দাঁড়াও, এটা হলো এই যে বাইরের দিক।
তো এটা হলো বাইরের দিকটা, আর এই যে সামনে যেটা আমাদের মেন দরজা, যেটা নিয়ে আমরা ঘরে ঢুকবো, তো এই যে সামনের দরজাটা এটা, তো এটা দেখতে পাচ্ছ। তো চলো এখন তোমাদেরকে আমাদের রুমটা আর আমার ভাইয়ের রুমটা দেখিয়ে দিই তোমাদের সাথে। তো এই যে পুরো গ্লাস গ্লাস জানলা পুরো কমপ্লিট, দরজা লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো <clears throat> আধা আধি তোমাদেরকে কোনো কিছু শেয়ার করতে পারলাম না, তার জন্য আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো এই দেখো এখনো কোনো কিছু পাতানো হয়নি বা বিছনা বিছনা কোনো কিছু পাতানো হয়নি, জাস্ট পুরো কমপ্লিট হয়েছে। আর এই যে এখন দেখতে পাচ্ছ দিদা এখানে পুরো আয়োজন করছে।
তো এই যে আমার দিদা এখানে বসে আছে, আর এই যে এখানে পূজার আয়োজন করছে।
তো এই যে আমাদের ঘরের পর্দা লাগিয়েছি পূজা গিয়ে পূজা দেবো, তার জন্য পর্দাগুলি নতুন লাগিয়েছি। আর দেখতে পাচ্ছ এক একটা দরজার মধ্যে এক একটা কালারিং পর্দা, মানে ভ্যারাইটিস কালারিং পর্দা। মানুষের যে কোনো সেট পর্দা না, আর আমি এমন বুড়বকের বুড়বক, মানে একা একা বাজার করেছি, বেশি কাউকে না জিজ্ঞাসা করে, তাই জন্য কালারিং পর্দা মানে ভ্যারাইটিস কালারিং পর্দা এনেছি, মানে কোনো সেট কালার মানুষের মিলাইয়া আনে। তো আমি মানে কি করব, পুরো চারিদিক মানে রঙিন রঙিন করে দিয়েছি। আর সবাই বলছে তুই চারিদিকটা খালি রঙিন করেছিস, কিন্তু আমার কেননা সব রঙিন জিনিসটাই আমার বেশি ভালো লাগে, মানে রঙ্গোলি যেরকম অনেক কালার হয় এরকম অনেক কালারটা ভালো লাগে আমার। তো এটা হলো আমার রুমের বিছনা, দেখতে পাচ্ছ অগোছানো রয়েছে, জানি আমি পুরো অগোছানো। আর এখানে একটা ফুলের টব রেখেছি আমি আমার ড্রেসিং টেবিলের সামনে। তো এই যে ড্রেসিং টেবিলটা পুরো অন্ধকার দেখতে পাচ্ছ, ড্রেসিং টেবিলের সামনে আমার বিছনাটা রেখেছি। আর এই যে দেখতে পাচ্ছ আমার রুমটা পুরো গ্রিন কালার করেছি, কারণ কি আমি বললাম না আমার গ্রিন কালার অনেক পছন্দ, মানে কালারিং জিনিসটা আমার অনেক বেশি পছন্দ, কেন না জানি না।
তো গাইস, তো চলো আমি এখন স্নান টান করে আসি, রেডি হয়ে তারপর রেডি মানে কি ঘরের ড্রেসই পরবো, তো এমন কোনো কিছু রেডি হবো না। তো চলো আমি এখন স্নান টান করে এসে তোমার সাথে আবার ব্লগটা কন্টিনিউ করছি, ততক্ষণ তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো বন্ধুরা।
তো গাইস দেখতেই পাচ্ছ আমি একবারে স্নান করে এসে পড়েছি, আর একটা নর্মালি কুর্তা আর প্যান্ট পরেছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। তো চলো এখন পূজার এখানে যাওয়া যাক, তো চলো। তো এই যে দেখতেই পাচ্ছ মা, দিদা আর জেঠি সবাই মিলে এখানে আয়োজন করছে, মানে ফল কাটছে, কেউ চন্দন পিষছে, তো এরকম সবাই মিলে আয়োজন করছে, বেশ ভালোই লাগছে দেখতে। তো এই যে দেখতে পাচ্ছ ফাইনালি বামুন এসে পড়েছে। আর দেখতে পাচ্ছ শিলাপাথরটা নারায়ণের যেটা শিলাপাথর হয়, তো এটা এনে বসে দিয়েছে। তো এখন চলো আরো কতগুলো জিনিস তোমাদেরকে অনেক মিক্সড করে দিয়েছে, মানে দেখাতে পারলাম না।
হ্যাঁ,
তো এই যে এখন ব্রাহ্মণ হলো পূজা করতে বসবো। তো চলো তোমাদেরকে পূজা করাটাও তোমাদেরকে শেয়ার করব। তো চলো বন্ধুরা তোমরা আমার পাশে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো তোমরা দেখতে থাকো।
কো বসে এই যে যোগ্য লেগে রাখছো দুবা
ওই যে না জগের লাগে দু বউ যে আলগা রাখছি।
নেন তুলসী দিন দা মাইকর পিছনে আর ওই যে মাইক কলা চিন্তা।
ওইতো না।
হ্যাঁ।
হ্যাঁ, দেরি আছে।
হ্যাঁ।
হাত ধোয়ার লেগে কি রাখছে রে?
হাত ধরে
লম্বা দুবা করে রাখছে।
হ্যাঁ রাখছে।
রাখছো
মনে হয় গামলার মধ্যে দুবা সুবা রাখছত না?
এই প্রদীপটা লাগলো না।
দেরি আছে, এটার মধ্যে জল আর একটা বাটায় নমো নমঃ। ওম এত গন্ধ এত দুটি পতয় দেবাসে বিষ্ণু নমো নারায়ণ চরণ পূর্বক। ওম পঞ্চবচন কষাদি নাম পূজা পূর্বক মাতা দুটি পতয় দেব সর্বভূত ভগবান বিগত বিবিয়া কর্ম ওম আরম্ভ শুভায় মেষরাশি শুক্ল পক্ষে তৃতীয়া তিথৌ কাশ্যপ গোত্র শ্রীযুক্ত বিষ্ণু সহা নবগৃহ প্রবেশ কর্ম প্রতিষ্ঠা বাসরি এত সচন্দন পুষ্পম নানা সমাযুক্ত ফলন বিদ্যম মাত্র দধিপতয় দেবাসে বিষ্ণু নমো নারদ চরণাভ্যমে নমো নমঃ। ওম ওম অমৃত বিপসরণমসি স্বাহা। ওম প্রণয়স্য ওম কর্পূরাদি সুবাসিত ফলতাম্বুলম। ওম এত দধিপতয় দেবাসে বিষ্ণু নমো নারায়ণ চরণাভ্যম নমো নমঃ।
না না, কত রান্না বাড়া।
ওম এত শতনম দেবাসে বিষ্ণু নমো নারায়ণ চরণাভ্যম নমো এত শতনম দেবাসে বিষ্ণু নমো নারায়ণ নমো নমঃ। এত শতনম এত দেবাসে বিষ্ণু নমো নারায়ণ চরণাভ্যম নমো নমঃ। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণিতায় জগদিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম পাপহং পাপকর্ম পাপাত্মা পাপ সমতাহিমা পুণ্যিকাক সর্ব পাপ হর হরি।
মেসটা দে, মেসটা।
হ্যালো গেল
না, এটা ঘি দিয়ে ভরাই। এই যে কুকুরানি, কুকুরানি শঙ্খ বাজাচ্ছে।
ভালো না তো।
ওম নমো নমঃ। ওম
এই যে কুকুরানি, কুকুরানি শঙ্খ বাজাচ্ছে।
এটা এদিকে।
তো এই যে দেখতে পাচ্ছ এখন এখানে যজ্ঞর আয়োজন করছে জেঠু আর আমার ভাই মিলে। তো এটাকে মাপ দিয়ে বলেছে যে কাঠিটা ভাঙতে হবে, তো আমাদের ভাই কাঠিটা ভাঙছে
মাপ দিয়ে সুন্দর করে। তো চলো তোমাদেরকে এখন যজ্ঞটা শেয়ার করব। তো পাক্কার মধ্যে তো এই যে আমি তো বসে আছি যজ্ঞ দেখার জন্য। যজ্ঞটা আমার দেখতে অনেকটা ভালো লাগে, আর আমাকে দেখতে পুরো বেমানি লাগছে।
একটা একটা
অরিজিনালি আমি বেমানি হয়ে গেছি, হয়তো দেখে বুঝিয়ে গেছো। তো ওই যে দেখতে পাচ্ছ আমাদের ব্রাহ্মণ মশাই এখন পাটখড়ি দিয়ে জ্বলাবে যজ্ঞ দৃশ্যটা। তো চলো তোমরা অবশ্যই আমার পাশে থাকো, অবশ্যই কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমার তো দেখতে বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে?
আমার না আনছে অন্য মানুষ। ওম অগ্নিপঞ্চলম মধ্যে জাতবেদ উতাসনা মন বিশত মুখম। ওম বাগেশ্বর ঋতুসামা নীলেন্দি বড় লোচনম বাগেশ্বর সংযুক্ত প্রণমামি সদাশিবাম। ওম বাগেশ্বর সংযুক্ত ইয়াগচ গচ্ছ তিষ্ঠ তিষ্ঠ ইয়শন গৃহাং। ওম এত গন্ধপুষ্প বাগেশ্বরায় নমো নমঃ। বিষ্ণুরম তৎসৎ বৈশাখ
তো তোমাদেরকে তখন আমি দিদাকে দেখিয়েছি, দাদুকে দেখাতে ভুলে গেলাম। তো ভাবলাম চলো দাদুকেও তোমাদেরকে দেখিয়ে দিই, যে দাদু তো বসে আছে ক্যামেরার দিকে তাকিয়ে। ওয়াও।
স্বাহা। ওম আদিত্যাদি নবগ্রহেভ্য স্বাহা। ওম সর্বদেব্য সর্বদেব্য স্বাহা। ওম বৃন্দাদেব্য স্বাহা। ওম নমো নারায়ণ স্বাহা। বিষ্ণু আইসিস নি রে ভগবান।
তো গাইস আমাদের বিষ্ণু পূজা কমপ্লিট। তো এই দেখতে পাচ্ছি আমি যজ্ঞর ফটোও নিয়ে নিয়েছি। তো চলো তোমাদেরকে যতটুকু পেরেছি সবটাই দেখাই এলাম। তো চলো তারপরে আজকের মতো ব্লগটা এখানে শেষ করবো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো দেখতে পাচ্ছ এই যে ঠাকুর ঘরও পুরো পরিষ্কার করে নিয়েছি, যেটা যেটা মানে লেত্রা হয়েছে তো ওগুলো পরিষ্কার করে বাসন টাসন সব মেজে নিয়েছি। তো ব্লগটা এখানে শেষ করলাম। তো তারপর আরেকটা নেক্সট একটা ব্লগে তোমাদের রাত্রে যেটা কীর্তন হবে ওইটা তোমাদের সাথে শেয়ার করবো নেক্সট ব্লগে। তো এই ব্লগের মধ্যে এখানেই সমাপ্ত করবো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। তো তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট একটা ব্লগ নিয়ে। Love you all.